সাহিত্যের ইতিহাসের আজকে আলোচনার বিষয় শাক্ত পদাবলী। আজকের এই আলোচনায় শাক্ত পদাবলী কাকে বলে বা শাক্ত পদাবলী কি অবশ্যই আলোচনা করব। এছাড়া শাক্ত পদাবলীর বিভিন্ন পর্যায় এবং শাক্ত পদাবলী ধারার বিখ্যাত সেই দুজন ব্যক্তি, একজন রামপ্রসাদ সেন, অন্যজন কমলাকান্ত ভট্টাচার্য, প্রত্যেকটি বিষয় খুব পুঙ্খানুপুঙ্খ এবং গুরুত্ব আলোচনা আজকের এই পর্বে করব। তার আগে একটু মনে করিয়ে দিই, এই শাক্ত পদাবলী বিষয়টি পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীর বাংলা বিষয় অন্তর্ভুক্ত আছে। এছাড়া বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটি তাদেরও কিন্তু এই বিষয় এটি অন্তর্ভুক্ত আছে। তাছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন নেট, সেট, টেট, এসএলএসটি এবং নানাবিধ পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়টি। সুতরাং আলোচনা মন দিয়ে শুনতে থাকো এবং যারা চ্যানেলে নূতন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ পূর্বে একাদশ শ্রেণীর বহু আলোচনা আমি করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করলেই সেগুলো পেয়ে যাবে। আর বাকি থাকা আলোচনা খুব শীঘ্রই কিন্তু আমি নিয়ে আসবো, সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর আলোচনার শেষে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। হ্যাঁ, এবার সরাসরি আলোচনায় ফিরে যাব। আজকের আলোচনার বিষয় বাংলা সাহিত্যের ইতিহাসের শাক্ত পদাবলী। তাহলে শাক্ত পদাবলী কাকে বলে? শাক্ত পদাবলী হচ্ছে মধ্যযুগের শেষ ভাগে শক্তির উপাসক ও শাক্ত কবিরা শ্যামা ও উমাকে কেন্দ্র করে যেসব গান বা পদ রচনা করেছেন তা কিন্তু মধ্যযুগীয় সাহিত্যের ইতিহাসে শাক্ত পদাবলী নামে খ্যাত। শাক্ত পদাবলী মূলত শক্তি পূজার গান। এই শাক্ত পদাবলীর বিভিন্ন পর্যায় আছে, যেমন বাল্যলীলা, আগমনী, বিজয়া, ভক্তের আকুতি, জগজ্জননী, মা কি ও কেন, এছাড়া কিন্তু নানান পর্যায় আছে। এবার আসবো রামপ্রসাদ সেন সম্পর্কে আলোচনায়। রামপ্রসাদ সেন কিন্তু একজন খ্যাতনামা শক্তি সাধক ও শক্তি গানের পথিকৃৎ। তিনি কিন্তু ভক্তের আকুতি পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তা। এই রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেন আনুমানিক সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে চব্বিশ পরগনার হালি শহরের নিকট কুমারহট্ট গ্রামে। তার পিতা রামরাম সেন, তিনি কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। তার গান রামপ্রসাদী সঙ্গীত নামে কিন্তু বিশেষভাবে জনপ্রিয়। তিনি বিদ্যাসুন্দর কাব্য রচনা করেন। এছাড়াও কিন্তু দুটি ক্ষুদ্র গ্রন্থ রচনা করেন, কালী কীর্তন ও কৃষ্ণ কীর্তন নামে। এই রামপ্রসাদী সঙ্গীত বা রামপ্রসাদী গান বিশেষভাবে জনপ্রিয়, তার কিন্তু বিশেষ কারণ আছে।
শক্তি সাধনায় সিদ্ধ রামপ্রসাদ শাক্ত সঙ্গীত রচনা করেছিলেন আপন ভাব তন্ময়তায়। তার সাধনার নিগূঢ় তথ্য তিনি প্রকাশ করেছেন প্রাত্যহিক জীবনের ভাষায়। তার গান রসপ্রধান নয়, তার গান কিন্তু তত্ত্বপ্রধান। তিনি শ্যামা সঙ্গীত এবং উমা সঙ্গীত উভয় বিষয়ে সমতুল্য পারদর্শিতা দেখিয়েছেন। তার উমা সঙ্গীতে ধরা পড়েছে গার্হস্থ্য জীবনের প্রতিচ্ছবি, আর শ্যামা সঙ্গীতে ধরা পড়েছে আত্মবেদনার গভীর আর্তি। প্রসাদী সুর যেন বাঙালির নিজস্ব সুর। কবি ভক্তের আকুতি পর্যায়ের বিশেষ করে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। হ্যাঁ, তার একটি বিখ্যাত পদ একটু মনে করিয়ে দেব, মা আমায় ঘুরাবি কত, চোখ বাঁধা কলুর বলদের মতো। এমন বহু পদ এবং গান কিন্তু তিনি রচনা করেছেন। বিশেষ করে যখন শ্যামা পূজা হয় বা কালী পূজা হয়, প্রসাদী সুর কিন্তু সে সময় বাজে এবং খুবই জনপ্রিয় এই সুর। আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা চ্যানেলটি এখনও লাইক করোনি বা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, কারণ একাদশ শ্রেণীর বাকি থাকা আলোচনা আমি কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসবো এবং অবশ্যই সেই পর্বের প্রশ্নপত্র সহ সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। এবার চলে আসছি শাক্ত পদাবলীর অন্য বিশেষ পদকর্তা বা কবি বা গায়ক কমলাকান্ত ভট্টাচার্য। কমলাকান্ত ভট্টাচার্য বর্ধমান জেলার কালনা জেলায় জন্মগ্রহণ করেন। তার গভীর ভক্তি ও আন্তরিকতা সমৃদ্ধ গানের জন্য বাংলা শাক্ত সাহিত্যে কিন্তু স্মরণীয় হয়ে আছেন। তার গানের লক্ষণীয় বিষয় কিন্তু ক্লাসিক সংহতি। তার গানের বিন্যাস পদ্ধতি মার্জিত এবং পরিমিত। তিনি তার ভক্তিভাব, কবিত্ব ও শিল্পকার্যের ত্রিবেণী সঙ্গম কিন্তু দেখা গেছে। মহারাজ তেজেশচন্দ্রের সভাকবি ছিলেন তিনি। কমলাকান্তের ভক্তি ও নিষ্ঠা দেখে রাজা তেজেশচন্দ্র তাকে নিজের গুরু বলে মেনে নিয়েছিলেন। কমলাকান্তের গানে আছে কল্পনার আবেগ, রচনা রীতির সুষ্ঠু সমন্বয়। তার গানের ভাষা অতিশয় মার্জিত। কমলাকান্ত কিন্তু আগমনী ও বিজয়া পর্বের শ্রেষ্ঠ কবি। তিনি ভাবুক ও শিল্পী। এই আগমনী আর বিজয় কি? আগমনী হচ্ছে দুর্গাপূজার সময়, যে সময় দেবী দুর্গা স্বামীর ঘর ছেড়ে বাবার ঘরে চলে আসেন বা পিতৃগৃহে চলে আসেন, সেই পর্বটা কিন্তু আগমনী। আর যে সময় স্বামীর গৃহ ছেড়ে বাবার গৃহ ছেড়ে স্বামীর গৃহে চলে যান, সেই সময়টাকে বলা হয় বিজয়া। এই আগমনী এবং বিজয়া ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের বাঙালি সম্প্রদায়ের ঘরের একটি প্রথা হয়ে দাঁড়িয়েছে।
সেই চিত্রও কিন্তু ধরা পড়েছে। এই বিষয়কে কেন্দ্র করে যে পদগুলি রচিত হয় সেটাই কিন্তু শাক্ত সাহিত্যের বা শাক্ত পদাবলী সাহিত্যের আগমনী এবং বিজয়। এবং এই পর্বের শ্রেষ্ঠ কবি কমলাকান্ত ভট্টাচার্য। খুব গুরুত্বপূর্ণ কয়েকটি পদ আমি মনে করিয়ে দিচ্ছি। আমি কি হেরিলাম নিশি স্বপনে, আবার কবে যাবে বল গিরিরাজ উমারে আনিতে, কাল স্বপনে শঙ্করী মুখ হেরি কি আনন্দ আমার, আবার ওহে নবমী নিশি না হইওরে অবসান। এমন ধরনের খুব গুরুত্বপূর্ণ পদ কিন্তু কমলাকান্ত ভট্টাচার্য লিখে গেছেন এই আগমনী এবং বিজয়কে কেন্দ্র করে। তো আজকে আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আবারও মনে করিয়ে দিচ্ছি, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়, সে এসএলএসটি হোক, নেট সেট হোক বা বিসিএস হোক, আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করলেই কিন্তু সাহিত্যের ইতিহাসের নানান তথ্য বা নানান বিষয় কিন্তু দেখতে পাবে। যাদের প্রয়োজন আছে অবশ্যই দেখে নেবে। আর একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মনে করিয়ে দিচ্ছি, পূর্বে আমি বহু আলোচনা করেছি এবং অবশ্যই সেই মূল পর্বের আলোচনা এবং অবশ্যই সেই পর্বের প্রশ্নপত্র সহ যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। এছাড়াও কিন্তু প্লে লিস্টে অন্তর্ভুক্ত আছে। সুতরাং আজকের আগামী পরীক্ষার শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।